হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমাদেরকে কি কালেকশন দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো একটা নেট কাপড়, একদম নেট কাপড়।
এক কালার নেট, যেটা বরাবরই আসলে অনেক বেশি চলে এক কালার কালেকশনটা নেটের মধ্যে।
হ্যাঁ, এগুলো বাচ্চাদের গাউনের জন্য, এর জন্য।
এটা বহর হচ্ছে 3.5 হাত।
হ্যাঁ,
নতুন নতুন অনেক কালার আসছে আমরা দেখতে পাচ্ছি, আমরা দেখে নিব সবগুলো কালার এবং এটার ডিজাইন কোয়ালিটি খুবই ভালো হবে। এই যে এত এত কালার আছে দেখেন, কত কত কালার, অনেক সুন্দর সুন্দর কালার, লাল কালার, ফেরোজা কালার, হলুদ কালার, সাদা, মিষ্টি কালার, ব্লু কালার, দেখেন সাদা কালার, এই যে এটা হচ্ছে বিস্কিট কালার, অনেক সুন্দর সুন্দর কালার আছে, আমরা দেখে নেব। এই যে এখানেও আছে ব্ল্যাক কালার, বাঙ্গি কালার। দেখেন ভাইয়া কিন্তু খুব সুন্দর করে কালারগুলো দেখিয়ে দিচ্ছে। আপনাদের যেটাই ভালো লাগবে অর্ডার করবেন। এটা গজ কত করে থাকবে ভাইয়া?
মাত্র 50 টাকা গজ,
আচ্ছা, এটার গজ থাকবে মাত্র 50 টাকা। যেই নেবেন দ্রুত অর্ডার করেন, যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকে, সরাসরি চাইলে শপেও আসতে পারেন এবং তার পাশাপাশি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এত কম প্রাইজে পেয়ে যাচ্ছেন, যেটাই নেবেন দ্রুত অর্ডার করবেন শুধু। এগুলোর গজ থাকছে কিন্তু 50 টাকা।
মাত্র 50 টাকা গজ।
এগুলোর সাথে কিন্তু ভাইয়াদের এক কালার টিস্যু আছে, যেটা 100 টাকা পার গজ, can can আছে 50 টাকা গজ। মানে ভাইয়াদের কাছে মোটামুটি সব ধরনের কালেকশনই আপনারা পেয়ে যাবেন। শপের লোকেশন দিয়ে দিব। এই যে এগুলো কিন্তু এক কালার টিস্যু, তাই না?
কেন কেন আছে এটা?
এক কালার টিস্যুগুলো 100, আর এই পাশে can can আছে 50 টাকা পার গজ।
হ্যাঁ, এক কালার টিস্যু, এগুলো এক কালার টিস্যু, এখানে কেন কেন আছে।
শপের লোকেশন দিয়ে দিচ্ছি, কেউ যদি আসতে চান চলে আসবেন Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura. Phone number 01909702870। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।